আকাশ ভাঙা গর্জনের মতো এক ঘোষণা করে বসল ইরান, যদি বোমা পড়ে তাহলে আর কোনো পথ থাকবে না, পারমাণবিক অস্ত্র তৈরির দিকেই হাঁটবে তারা। তেহরানের বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস মিউজিয়ামে সারিবদ্ধ ক্ষেপণাস্ত্রগুলোর সামনে দাঁড়িয়ে ইরানের সর্বোচ্চ নেতা খা'মে'নির উপদেষ্টা আলী লারিজানি ঘোষণা দেন, আমরা পারমাণবিক অস্ত্র বানাতে চাই না, কিন্তু যদি কেউ ভুল করে তাহলে আত্মরক্ষার জন্য আমাদের বাধ্য হতেই হবে। এ বক্তব্যের সূত্রপাত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি থেকে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সম্প্রতি হুমকি দিয়েছেন, ইরান যদি পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তিতে না আসে তাহলে বোমা বর্ষণ করা হবে, সেই সঙ্গে আরোপ করা হবে দ্বিতীয় ধাপের শুল্ক। এবার মুখ খুলেছেন খামেনি নিজে। রমজান শেষে এক ভাষণে তিনি বলেছেন, যদি কেউ ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে পাল্টা আঘাত হবে বিধ্বংসী। সেই সঙ্গে ইরান আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের উস্কানিমূলক মনোভাবের বিরুদ্ধে। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি সাফ জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের পক্ষ থেকে কোনো আগ্রাসন এলে আমরা দ্রুত ও কঠোর জবাব দেব। পরিস্থিতির গুরুত্ব বোঝাতে ইরান তলব করেছে সুইস দূতাবাসের কূটনীতিকদেরও, কারণ তারাই তেহরানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করে। এদিকে ইরানের বিপ্লবী গার্ডের শীর্ষ জেনারেল আমির আলী হাজিজাদেহ জানিয়েছেন, আমরা চারপাশে পঞ্চাশ হাজার মার্কিন সেনা এবং দশটি ঘাঁটিতে ঘেরা। যারা কাঁচের ঘরে বাস করে তাদের পক্ষে পাথর ছোড়া ঠিক নয়। ট্রাম্প ক্ষমতায় ফিরে পুরানো ম্যাক্সিমাম প্রেশার নীতিতে ফিরে গেছেন। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে বেরিয়ে গিয়ে পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করেছেন। যদিও তেহরান বারবার বলেছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমারা সন্দেহে ভুগছে। চুক্তিতে ফেরার আভাস দিতে গিয়ে ট্রাম্প সম্প্রতি খামেনিকে চিঠি লেখেন, যেখানে আলোচনা নয় তাহলে বোমা, এই বার্তায় স্পষ্ট। যদিও ইরান সরাসরি আলোচনায় রাজি নয়, তারা ওমানের মতো তৃতীয় পক্ষের মাধ্যমে পরোক্ষ আলোচনার প্রতি ইঙ্গিত দিয়েছে। এই উত্তেজনার মাঝেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি নিশ্চিত করেছেন তারা যুক্তরাষ্ট্রের চিঠির উত্তর দিয়েছেন, অর্থাৎ সংকটের মাঝেও কূটনৈতিক জানালা এখনো বন্ধ হয়নি। অন্যদিকে খামেনি আবারও তোপ দেগেছেন ইসরায়েলের দিকে এবং ইহুদি রাষ্ট্রকে নির্মূল করার ডাক দিয়েছেন আবারও।